এই সময় বলিরাজার স্ত্রী তিনি এসে বললেন, আমাদের ভুল হয়েছে প্রভু, কারণ এই বিশ্বজগৎ সবটাই আপনার, আমরা দান করার কে? আর বিষ্ণুকে বিষ্ণুর দান জিনিস কখনো দান করা যায় না, আমাদের মহা ভুল হয়েছে। নমস্কার, আমি মধুমিতা, মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি পুরাণ কাহিনী থেকে বিষ্ণুর বামন অবতার এই কাহিনীটি শেয়ার করব। সত্যযুগে বিষ্ণু দেবতাদের উদ্ধারের জন্য মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার রূপ ধারণ করেছিলেন। তারপরে তার সত্যযুগের পঞ্চম অবতার হল বামন অবতার। তিনি বামন অবতার হয়ে দেবতাদের দৈত্যদের থেকে উদ্ধার করেছিলেন। সমুদ্র মন্থনের ফলে যে অমৃত উঠেছিল সেটা দেবতারা পেয়েছিল বলে দৈত্যদের রাগের সীমা ছিল না। যদিও সমুদ্র মন্থনের সময় যেগুলো জিনিস উঠেছিল অনেকগুলি দৈত্যরা পেয়েছিল, তাও অমৃত পায়নি বলে তাদের রাগের শেষ ছিল না। কারণ বিষ্ণু জানতেন দৈত্যরা থাকলে সেটা মানবদের পক্ষে খুবই ক্ষতিকর হবে, তাই অমৃতটা দেবতাদের মধ্যেই বন্টন করা হয়েছিল। কিন্তু যেহেতু অমৃত দেবতারা পেয়েছিল, দৈত্যদের রাগের শেষ ছিল না। এবং দৈত্যগুরু শুক্রাচার্য এই সমস্ত দৈত্যদের বারবার সাহায্য করছিলেন এবং বিপদে তাদের রক্ষা করছিলেন, এবং যুদ্ধে যে সমস্ত দৈত্যরা মারা গেছিলেন তাদের আবার সঞ্জীবনী মন্ত্রের সাহায্যে তাদের বাঁচিয়ে তুলেছিলেন। এরপর ওই সময় আসেন বলি রাজা। বলি রাজা হচ্ছেন প্রহ্লাদের নাতি। এই বলি রাজা দেখলেন তার পিতাকে ইন্দ্র বধ করেন। এবার প্রহ্লাদের যে নাতি বলি রাজা, তিনি তখন ইন্দ্রের রাজত্ব হরণ করেন বা জয়লাভ করেন এবং ইন্দ্র সহ সমস্ত দেবতাদের স্বর্গ থেকে বহিষ্কৃত করে দেন এবং তিনি তাদের যে পুজো আচ্ছা করা সেটাও তিনি বন্ধ করে দেন এই বলি রাজা। দেবতারা স্বর্গচ্যুত হওয়াতে দেবতাদের যে মাতা অদিতি, তিনি দেবতাদের পিতা কশ্যপ মুনির কাছে যান এবং স্বামীকে বলেন, কি করলে দেবতারা তাদের স্বর্গরাজ্য ফিরে পাবে।
তখন কশ্যপ মুনি বলেন যে পয়ব্রত পালন করো, পয়ব্রত করলে তুমি বিষ্ণুর দর্শন পাবে এবং বিষ্ণুর কাছে প্রার্থনা করবে যাতে দেবতারা স্বর্গরাজ্য ফিরে পায়। তখন অদিতি পয়ব্রত করতে থাকলেন এবং বিষ্ণুর আরাধনা করতে লাগলেন। তখন বিষ্ণু তাকে আশীর্বাদ করেন, দেখা দিয়ে বলেন যে দেবতাদের আমি স্বর্গরাজ্য ফিরিয়ে দেব। এদিকে শুক্রাচার্য তখন বলিরাজাকে বললেন, তুমি বিশ্বজিৎ যজ্ঞ করো, তাতে কোনো মতেই দেবতারা স্বর্গে ফিরে যেতে পারবেন না, তুমি এখানকার রাজা হয়ে থাকবে। বলিরাজা এই বিশ্বজিৎ যজ্ঞের সময় প্রতিজ্ঞা করেছিলেন যে যা চাইবে এই যজ্ঞের সময় আমি তাকে সেই জিনিস দেব। বিভিন্ন প্রজারা কেউ ধনরত্ন, কেউ বিশাল জমি জমা, কেউ বিশাল তার অশ্ব, এইগুলো প্রার্থনা করেছিল এবং বলিরাজা সেগুলো মুক্ত হস্তে দান করেছিলেন। ইতিমধ্যে এই যখন যজ্ঞ চলছে, একদিনে তো যজ্ঞ হচ্ছে না, দীর্ঘদিন ধরে যজ্ঞ চলছে। এই সময় অদিতির গর্ভে বিষ্ণু বামন রূপ ধারণ করে জন্মগ্রহণ করেন। এই বামনকে পৈতে দিলেন কশ্যপ মুনি এবং বিভিন্ন দেবতারা সেই ক্ষুদ্র সেই বামনকে কমণ্ডলু, পৈতে, রুদ্রাক্ষ, বস্ত্র, লাঠি, খড়ম ইত্যাদি দান করলেন। ছাতাও তার সঙ্গে দান করেছেন। তখন বিষ্ণু মাথায় ছাতা নিয়ে, এক হাতে কমণ্ডলু নিয়ে, অপর হাতে লাঠি নিয়ে, খড়ম পায়ে এবং বস্ত্র পরে সেই বলিরাজার কাছে গেলেন। তার অপূর্ব রূপ দেখে বলিরাজা মুগ্ধ হলেন এবং তাকে বসিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি দান গ্রহণ করতে এসেছেন? তখন সেই ব্রাহ্মণরূপী বামনরূপী বিষ্ণু বললেন, আমি 3 পা জমি চাই। বলিরাজা তো অবাক হলেন, এইটুকু একটা বামন, তার আবার 3 পা জমি কতটুকু হবে? বলল, এইটুকু জমি নিয়ে আপনি কি করবেন? আমি যাদের দান করি তারা একদম বড়লোক হয়ে যায়, তাদের আর দানের দরকার হয় না, সারা জীবন তারা সুখে স্বচ্ছন্দে থাকে, কিন্তু 3 পা জমি দিয়ে আপনি কি করবেন? তখন সেই বামন বললেন, আমার এই 3 পায়েরই দরকার, তার বেশি আমি চাইছি না। বলিরাজা জল নিয়ে হাতে নিয়ে বলতে গেলেন যে ঠিক আছে, বেশ তাই দেবো। কিন্তু বলিরাজা বলার আগেই তার গুরুদেব শুক্রাচার্য বারণ করলেন যে না, তুমি এই দান দিতে রাজি হয়েও না, কারণ এই বামন আর কেউ না, স্বয়ং বিষ্ণু।
শুক্রাচার্য আরও বললেন, তিনি কিন্তু উদ্দেশ্য নিয়ে এসছেন। শুনে বলিরাজ বললেন, আমি অঙ্গীকারবদ্ধ যে যে যা দান চাইবে আমি দেব, আমি সত্যভ্রষ্ট হতে পারবো না। তিনি অসম্ভব সত্যবাদী, সত্যভ্রষ্ট, তিনি সত্যকে ভীষণ মেনে চলতেন যে যা আমি বলেছি সেটাই হবে। আমি বুঝতে পারছি উনি বিষ্ণু, কিন্তু আমি যখন বলেছি তখন আপনি আমাকে জল দিন, আমি সেই কমণ্ডলু থেকে জল নিয়ে আপনাকে দানটা আমি স্বীকার করব। শুক্রাচার্যের নিষেধ না শোনা সত্ত্বেও যখন বলি রাজা বিষ্ণুকে দান করতে যাচ্ছেন, মানে বামনরূপী বিষ্ণুকে দান করতে যাচ্ছেন, তখন শুক্রাচার্য সেই কার্যটা যাতে না হয় তার জন্য কমণ্ডলুর মধ্যে ছোট্ট কীট রূপে প্রবেশ করেন, যাতে কমণ্ডলু থেকে জল না বার হয়। জল যদি না বার হয় তাহলে বলি রাজা দান করতে পারবে না। কিন্তু বামনরূপী বিষ্ণুর কিন্তু সব দিকেই তার জ্ঞান, সবটাই তিনি বুঝতে পেরেছিলেন। তখন তিনি একটি কুশ দিয়ে সেই কমণ্ডলুর মুখের মধ্যে খোঁচা দেন যাতে কীটটি বেরিয়ে যায়। এই খোঁচাটি খায় শুক্রাচার্য এবং তার চোখে আঘাত লাগে এবং যন্ত্রণায় শুক্রাচার্য সেই কমণ্ডলু থেকে বেরিয়ে আসেন এবং তার চোখ দিয়ে রক্ত পড়তে শুরু করে। তার থেকেই শুক্রাচার্য হন, মানে একটা চোখ খারাপ। তখন বামন বললেন, এবার কমণ্ডলু পরিষ্কার হয়ে গেছে, এবার আপনি দান দিন। তখন বলিরাজা সেই দান দেওয়ার স্বীকার করলেন, বলে হ্যাঁ, আমি 3 পা জমি আপনাকে দেব। এই বলার সঙ্গে সঙ্গে বিষ্ণু খুব বিরাট আকার ধারণ করলেন। একটা পা রাখলেন মর্তে, আর একটা পা রাখলেন স্বর্গে। যখন সেই বিশাল পা স্বর্গে রাখলেন, তখন প্রজাপতি ঋষি ব্রহ্মা তার পা ধৌত করলেন, মানে ধুয়ে দিলেন কমণ্ডলুর দিকে জল দিয়ে, এবং সেই জলই স্বর্গের গঙ্গা হয়ে রইল। এবার সেই বামনরূপী বিষ্ণু বললেন, তাহলে আমি আর একটি পা কোথায় রাখবো? আর তো কিছু নেই, কারণ পৃথিবী তুমি দান করে দিয়েছো, স্বর্গও আমার পা রয়েছে, আর কোথায় রাখবো? তখন বলিরাজা বললেন, আপনি স্বয়ং বিষ্ণু, আপনি বরং আপনার পা আমার নিজের মাথায় রাখুন। তখন বিষ্ণু বলিরাজার মাথায় রাখেন এবং বলিরাজাকে বলেন, তুমি সত্যভ্রষ্ট হওনি, তুমি গুরুর আদেশ লঙ্ঘন করেও সত্য রক্ষা করেছো, এই জন্য আমি খুবই খুশি। তাই তুমি পাতালে গিয়ে সেখানে আনন্দে রাজ্য সুখ ভোগ করো, সেখানে নিরোগ হয়ে দীর্ঘদিন ধরে তুমি সেখানে বসবাস করো, রাজত্ব করো। এই সময় বলিরাজার স্ত্রী তিনি এসে বললেন, আমাদের ভুল হয়েছে প্রভু, কারণ এই বিশ্বজগৎ সবটাই আপনার, আমরা দান করার কে? দান যে করবেন সবটাই বিষ্ণুই করে থাকেন, আর বিষ্ণুকে বিষ্ণুর দান জিনিস কখনো দান করা যায় না, আমাদের মহা ভুল হয়েছে। যাই হোক, সেই পাতালে বলিরাজা প্রবেশ করলেন এবং পাতালেই রাজত্ব শুরু করলেন। সেখানে মা লক্ষ্মীও তাকে আশীর্বাদ করলেন এবং বিষ্ণু তাকে বর দিলেন যে এইবারে যে চারি যুগ, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ যখন শেষ হবে, নতুন যখন আবার যুগের আরম্ভ হবে, আবার যখন সত্যযুগ হবে, তখন তুমি ইন্দ্রের সিংহাসন তুমিই লাভ করবে, তুমি হবে সেখানকার রাজা। এই আমি তোমায় আশীর্বাদ করলাম, ততদিন তুমি পাতালেই রাজত্ব করো, ভালো থাকো। এই বলে লক্ষ্মী এবং নারায়ণ স্বর্গে চলে গেলেন এবং দেবতারাও তখন স্বর্গ রাজ্য পেয়ে স্বর্গে চলে গেলেন ইন্দ্রসহ। এখানেই হচ্ছে বামন অবতারের কাহিনী সমাপ্ত। ভালো থাকুন সবাই। যদি ভালো লাগে তবে লাইক করবেন, তারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।